আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। তো অনেকে আমাকে জিজ্ঞেস করছেন কি জন্য অনেকদিন ধরে ভিডিও আসতেছে না। তা আসলে মন মানসিকতা ভালো ছিল না, এই কারণে এতদিন ভিডিও আসে নাই। আর মন মানসিকতা ভালো না থাকার কারণ হচ্ছে আমরা চট্টগ্রাম থেকে বাড়িতে চলে আসছি, চট্টগ্রাম ছাইরে, কারণ আব্বুর চাকরি শেষ, ওই কারণে। পরবর্তীতে আমি যাবো আবার চিটাগাংয়ে, বাট কখন জানি না। তো যার কারণে মন মানসিকতা খারাপ ছিল, এত বছর ওখানে ছিলাম, এখন আবার এখানে আসছি, একটা নতুন পরিবেশ, খাপ খাওয়াইতে একটু কষ্ট হইতেছে। আর এটা হচ্ছে আমার ভাতিজি। তো আমরা এখন বাড়িতে আছি। তো আমাদের বাড়িতে এত ইয়া না, টিনের বাড়ি, পরবর্তীতে বাড়ি করব, তখন কেমনি কি করি না করি সবই দেখাবো আস্তে আস্তে। চলেন যাই, আগে আমাদের বাড়িটা কেমন এটা দেখাই আপনাদেরকে। এইটা হচ্ছে আমাদের বাড়ি, এটা হচ্ছে পাকের ঘর, পিছন সাইডে বাথরুম, আর এটা হচ্ছে 3 রুমের একটা ঘর। এটা আপাতত করা হয়েছে। আমাদের বাড়ি করবো এই সাইডটাতে, এই জায়গাটাতে। আগে এটা এই জায়গায় ছিল ঘর, টিনের ঘর, এটা আপাতত ওইদিকে নিয়েছে, কেননা বাড়ি করলাম তো এই সাইডটাতে করব। মালপত্র এখনো তেমন একটা ঢুকানো হয় নাই, কেননা ওখানকার জিনিসপত্র আর এখানের 3 জনের জিনিসপত্র অনেক বেশি। তো এই জায়গাটাতে করবো আমরা বাড়ি, তো ওই জন্য দেখা গেছে দেখছেন জিনিসপত্র সব বাহিরে, মানে ভিতরে রাখার জায়গা নাই। তো আপাতত কষ্ট হয়ে যাচ্ছে গা। ইনশাল্লাহ সামনে বাড়ির কাজ ধরলে এই সাইডটাতে ধরবো, কেমনে কি করে না করে দেখাবো। তো এগুলো হচ্ছে আমাদের গাছ, এটা হচ্ছে মূলত বাড়ি। আমার কবুতরগুলো বাইরে রাখছে, না ভিতরে রাখার জায়গা নাই। এখন আসলে অনেক কষ্ট হয়ে যাচ্ছে গা, কারণ নতুন একটা পরিবেশ আসছি, কি করব না করব। মুরগির ঘর এটা, হ্যাঁ আগে তো গ্যাসের ছিল, এখন হচ্ছে লাকড়ির। গ্যাস আছে তারপর লাকড়ি। এটা হচ্ছে মালামাল রাখার স্টোর রুম আমাদের। আর এটা হচ্ছে আমাদের পুকুর। পুকুরে মাছ আছে, মাছ ছাড়ছিলাম, পাঙ্গাস মাছ আছে, পাঙ্গাস মাছ আছে, তেলাপিয়া আছে। পুকুর পাড়ে মোটামুটি গাছ আছে অনেক, পেয়ারা গাছ আছে, আম গাছ আছে, জাম গাছ আছে। চলো আম্মু চলো, তোমাকে তাদেরকে দেখাই। এইখানে খাট দুইটা, খাট অলরেডি একটা বসাইছি, আরো দুইটা আছে বসানো, তিনটা আছে রুমে, আরো দুইটা এখানে আছে, এগুলো বসাবো কই? এই দুইটা খাট, মোট পাঁচটা খাট, পাঁচটা খাটের মধ্যে দুইটা, তিনটা বসাইছি, আর দুইটা বসানোর জায়গা নাই, যার কারণে এগুলো ভাঁজ করে রেখে দিছি। এই এখানে আমড়া গাছ আছে, জলপাই গাছ আছে, সব ন্যাচারাল। ও এই বাড়িটা মূলত যখন বানছিলাম, এই শুধুমাত্র এই মিটারটার জন্য এখানে বাঁধা হয়েছিল। প্রথমে এক রুম, এরপরে আস্তে আস্তে মাঝে মধ্যে আসতাম, যার কারণে রুমগুলো বাড়ানো হয়েছে। তো রুমগুলো বাড়ানোর প্রেক্ষিতে আজকে এখানে মানে আপনার থাকার একটা উপযোগ্য হয়েছে, মানে থাকা যায়, বাট একটু টিনের ঘর মানে পরিবেশের সাথে খাপ খাইতে একটু কষ্ট হচ্ছে, এটাই আর কি। বাট আশা করি সামনে যখন বাড়ি করবো এই জায়গাতে, তখন সব ঠিক হয়ে যাবে গা।
একটু অগোছালো, ওইটা কেউ কিছু মনে করবেন না। এটা হচ্ছে বাড়ির পিছনের সাইড, এটা আরেকজনের বাড়ি, এটা আরেকজনের বাড়ি। আমাদের এই পাকের ঘর যেটা আছে না, এটা বাথরুম আর এটা পাকের ঘর। এই পাকের ঘরটা এখানে এসে যাবো গা, এগুলো সব ভেঙে নিয়ে আসবো, আইনে এই জায়গায় নিয়ে আসবো। আও পড়ে গেছো গা, ব্যথা পাইছো? আহারে আহারে, তুমি তো ভিডিওতে হাজিয়ে গেছো গা, ব্যথা পাইছো। আচ্ছা যাই হোক, হ্যাঁ ময়লা ধরে নামো। এই তারপরে এই জায়গাটা হচ্ছে খালি জায়গা, তো এখানেও গাছপালা বা মুরগির ফার্ম করার চিন্তা ভাবনা আছে বলতে মুরগি টুরগি পালবো। তো এই জায়গায় মাটিটা গর্ত, কেননা এখানে মাটি কম ছিল, তো এগুলো নিয়ে এখানে ভিটা ইটা পুরাইছি, তো পরবর্তীতে এটা হয়ে যাবে। ওই এই সীমানা লাস্ট পর্যন্ত হচ্ছে আমাদের আর কি, এখান থেকে শুরু করে ওই মাথা, আর পুকুরিটাও আমাদের, গাছগুলো সব আমাদের। এ হচ্ছে। আরেকটা মজার কথা হচ্ছে কি, আমরা যে এখানে আসছি না, আসার কিছুদিন আগে আমাদের বাড়ির সামনের রাস্তাটা পাক্কা হওয়ার জন্য কাজ ধরছে। আসো, কাজ ধরছে। তো আমাদের বাড়ির সামনের রাস্তাটা অল্প কিছুদিনের ভিতরে সর্বোচ্চ আপনার এক মাস, এখন নির্বাচনের কারণে একটু বন্ধ আছে তো কাজ টাজ, নাইলে এক মাসের মধ্যে আপনার এটা পাকা হয়ে যাবে। এই দেখেন, এটা অলরেডি ইট দিয়ে আপনার ঢালাই দিয়ে গেছে, মানে মাটিটা ইট টিট কঙ্কর টঙ্কর ফালাই দিয়ে গেছে, এটা পুরোটা পাকা রাস্তা হবে। আর আমাদের বাড়ির সীমানা হচ্ছে এই আম গাছ পর্যন্ত আর কি। ওই রাস্তা ঠিক করার কারণে বেড়াটা ওদিকে নিয়ে গেছি, আর এটা বেড়াটা খোলা হবে আবার, কেন যখন মালামাল আরো ঢুকাবো তখন এটা এখানে এসে যাবে, এটা এতটুকু পর্যন্ত আসবে আমাদের। এটা বাড়ির ভিতরের ইয়ে আর কি। তো বাড়ি মোটামুটি এখান থেকেই উঠা শুরু করবে আর কি। এটা হচ্ছে আমাদের মোটামুটি এখন বর্তমানের বাড়ি। অনেকে বলেন কি জন্য ভিডিও দিই নাই, আসলে একটা জায়গা ছাইরে আজকে এত বছর ছিলাম জন্মের পর থেকে, ওইটা ছাইরে এখানে আসছি, তো ওই হিসেবে একটু মন দিল খারাপ ছিল, যার কারণে তিন। এটা হচ্ছে বাড়ির পিছনের সাইড, তিন রুমের তিনটা জানালা, টিনে ধরিও না আম্মু তার কাটাগুলা। এই হচ্ছে বাড়ির সামনের রাস্তা, এটা পুরোটা পাকা হয়ে যাবে গা। পাকা হয়ে গেলে চলাফেরার জন্য সুবিধা হবে অনেক। আবার এই সাইডটাতেও বলে একটা রাস্তা হবে, মানে আমাদের এই সাইডে না, মানে এই সাইড টু এই সাইড দিয়ে কোন দিক দিয়ে একটা রাস্তা হবে, এটা টেন্ডার নাকি হয়ে গেছে। আর এদিক দিয়ে হচ্ছে আমার দাদা বাড়ি, দাদা বাড়ি সামনের দিক দিয়ে গেলে দাদা বাড়ি। তো এটা পরে দেখাবো। এখানে রাত্রেবেলা সমস্যা হচ্ছে যে রাত্রেবেলা একটু চলাফেরা কষ্ট, হয়তো এখানে তো বুঝিনি গ্রাম, এখানে তো অন্ধকার, তো কোনো লাইটের ব্যবস্থা নেই, তো এখানে একটু চলাফেরা করতে কষ্ট। তো ভূত প্রেত অনেকেই শুনছেন, যাই হোক আছে ওগুলা। তো আমার ওগুলাতে ভয় নাই, ওগুলাতে আমার কোনো সমস্যা না। আমার শুধু একটাই সমস্যা, সেটা হচ্ছে, সরি, দুইটা সমস্যা। সমস্যা হচ্ছে রাত্রেবেলা হলে এখানে শিয়ালে ডাকে প্রচুর পরিমাণ, তো শিয়ালের সামনে পড়ি তো শিয়াল তো আমার খাই ফেলাবে, তো এটা একটা ভয়। আর একটা হচ্ছে সাপের ভয়, কেননা চিটাগাংয়ে থাকলে এমনি সাপ ভয় পাই না, কিন্তু মূলত ভয়টা হচ্ছে কি চিটাগাংয়ে থাকলে হয়তো বা কামড় টামড় দিলে সাথে সাথে মেডিকেল টেডিকেল যাইয়ে চিকিৎসা করে দেয়, কিন্তু এখান থেকে আমাকে নিজে নিজে আমি মরে যাবো গা সাপে কামড় দিয়ে। এই দুইটা জিনিসের আমার ভয়, এছাড়া আমার আর কোনো ভয় নাই। যে ভূত টুত হাবি জাবি এগুলোর ভয় আমি পাই না, তো এগুলো নর্মাল লাগে আর কি। তো ভিডিও এই পর্যন্ত, আমার জন্য দোয়া করবেন আমি যাতে আবার। হ্যাঁ আব্বু, হ্যাঁ চা খাবো, আমি নাস্তা করি না তো ভাতিজি বলতেছে চা খাবেন না। তো এদিক দিয়ে মুরগি ফার্ম একটা আছে। তো আমার জন্য যাই হোক সবাই দোয়া করবেন আমি যাতে চিটাগংয়ে আবার ব্যাক করতে পারি। আশা করি সামনে কিছুদিন পরেই ব্যাক করব। তো ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন আমার জন্য। আসসালামু আলাইকুম।